হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো কে কোথায় থেকে দেখতেছো একটু কমেন্ট করে দিবা। সবাইকে জানাই welcome to my channel R T Hridoy. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কে কোথায় থেকে দেখতেছো একটু কমেন্ট করে বলবা, লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর প্লিজ সবাই বেশি বেশি করে কমেন্ট করে দিবে। কে কোথায় থেকে দেখতেছো একটু কমেন্ট করে, সবাই বেশি বেশি করে কমেন্ট করে দিই, লাইক শেয়ার করে সাথেই থাকি। সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে দিই। Welcome to my channel R T Hridoy. সবাইকে আন্তরিক সাধুবাদ। সবাইকে কোথায় থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন প্লিজ। সবাই লাইক শেয়ার করে সাথেই থাকবেন please guys, like share subscribe please.
কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করি, সবাই বেশি বেশি করে কমেন্ট করি, কমেন্ট করে বলি কে কোথায় থেকে দেখতেছে একটু সবাই কমেন্ট করি প্লিজ, সবাই বেশি বেশি করে কমেন্ট করে দিই। কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করি প্লিজ। লাইক শেয়ার করে সাথেই থাকি, লাইক শেয়ার করে সাথেই থাকি, সবাই লাইক শেয়ার করে দিই, বেশি বেশি করে লাইক শেয়ার করে দিই। কে কোথায় থেকে দেখতেছে একটু লাইক শেয়ার করে সাথেই থাকি। বন্ধুরা কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করে বলবে। সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে দিবে, লাইক শেয়ার করে সাথেই থাকবে, ঠিক আছে? সবাই লাইক শেয়ার করে সাথেই থাকো। কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করো প্লিজ। কলকাতা থেকে কেউ আছে নাকি? কে কোন জেলা থেকে দেখতেছে একটু কমেন্ট করে বলবে। সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে কমেন্ট করে সাথেই থাকো। সবাই দশজন এখনও আছে লাইভে, সবাই একটু শেয়ার করে দেবো, বেশি বেশি করে লাইক শেয়ার করে দেও। লাইকটা কম, একটু লাইক চাই, সবাই লাইক করে দেবো বেশি বেশি করে প্লিজ গাইস, লাইক লাইক, সবাই লাইক শেয়ার করে সাথেই থাকি। কে কোথায় থেকে দেখতেছে একটু বেশি করে কমেন্ট করি, সবাই লাইক শেয়ার কমেন্ট করে একটু সাথেই থাকি, সবাই লাইক শেয়ার করে একটু কমেন্ট সাথে থাকি প্লিজ, লাইক শেয়ার করে সাথেই থাকি। সবাই কমেন্ট করি, বেশি বেশি করে কমেন্ট করে দিই, লাইক করে দিই, শেয়ার করে দিই। সবাইকে জানাই welcome, সবাই welcome, সবাইকে জানাই welcome, welcome to my channel R T HRIDOY। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দেবেন, আবার যাতে অন্য অন্য নতুন ভিডিও আসলে আপনারা দেখতে পারেন। নিয়মিত প্রতিদিন এমন সময় আমি লাইভে আসি, সবাই একটু কথা বলি, আড্ডা দিই। কে কোথায় থেকে দেখতেছি একটু কমেন্ট করি বলি, সবাই বেশি বেশি করে কমেন্ট করি please guys, like share subscribe please please, like share subscribe. India से कोई है क्या बताओ भाई लोग, इंडिया से कोई है क्या? इंडिया से कोई है तो लाइक शेयर करो, लाइक शेयर करके कमेंट करके बताना। কে কোথায় থেকে দেখতেছি একটু কমেন্ট করি প্লিজ, সবাই কমেন্ট করি। এখনও কেউ লাইক হচ্ছে না, লাইকও হচ্ছে না, কমেন্টও হচ্ছে না। সবাই একটু বেশি করে লাইক করে দিই, লাইক করে দিই প্লিজ প্লিজ গাইস, লাইক করে দিই, লাইক করে দিই, কমেন্ট করে সাথেই থাকি। সবাই লাইক শেয়ার করে দিই please guys, like share like share please please, subscribe please subscribe please please. সবাই লাইক শেয়ার করে সাথেই থাকে প্লিজ, সবাই লাইক শেয়ার করে দিই, লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে সাথেই থাকে।
Please please guys like share subscribe. সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে দেয়। কে কোথায় থেকে দেখতেছি একটু কমেন্ট করে বলি প্লিজ। সবাই কে কোথায় থেকে দেখতেছি একটু কমেন্ট করি, কমেন্ট করে বলি কে কোথায় থেকে দেখতেছি। সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে তার সাথেই থাকবেন। কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে বলবেন প্লিজ। সবাই কমেন্ট করে বলবেন কে কোথায় থেকে দেখতেছি, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, শেয়ারটা একটু বেশি করে দিবেন সবাই। সবাই শেয়ারটা অনেক কম আসতেছে, শেয়ার লাইক শেয়ার করে সাথে থাকি। সবাই একটু লাইক শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে বলবেন। Please guys like share subscribe, please guys like share subscribe, comment please. সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে কমেন্ট করে সাথেই থাকি। সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে দেয়। কে কোথায় থেকে দেখতেছে একটু like share please guys, like like please guys, like share like share please guys, like share subscribe করে সাথেই থাকি। একটু কমেন্ট করে সবাই কমেন্ট করে বলি কে কোথায় থেকে দেখতেছে, একটু কমেন্ট করি। সবাই কমেন্ট করে বলি কে কোথায় থেকে দেখতেছি, একটু কমেন্ট করি। সবাই বেশি বেশি করে কমেন্ট করি কে কোথায় থেকে দেখতেছি। হাই হাই ভাইয়া, কেমন আছো ভাইয়া তুমি? কই কোথায় থেকে দেখতেছো একটু বলবে সবাই। ফ্রি ফায়ার হ্যালো গোজো ভাই কেমন আছো? হাই ভাই হাই, কেমন আছো কেমন আছো? কোথায় থেকে দেখতেছো একটু কমেন্ট করে বলবে, কমেন্ট করো একটু, কমেন্ট করে বলো কোথায় থেকে দেখতেছো। একটু বেশি বেশি করে লাইক শেয়ার করে দেও, লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে সাথেই থেকো ভাইয়া। কে কোথায় থেকে দেখতেছো একটু কমেন্ট করে বলো প্লিজ। শেয়ার করো সাবস্ক্রাইব করো প্লিজ, সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিও, তোমার চ্যানেলটা আমিও ঘুরে আসবো। সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে দিও, লাইক শেয়ার করে সাথেই থেকো প্লিজ প্লিজ। কে কোথায় থেকে দেখতেছো একটু লাইক শেয়ার করে তার সাথেই থাকে। কে কোথায় থেকে দেখতেছো একটু লাইক শেয়ার করে দাও প্লিজ, সবাই লাইক শেয়ার করে দাও বেশি বেশি করে। কেমন আছে সবাই, কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করে প্লিজ প্লিজ, সবাই কমেন্ট করে। সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে দিই, লাইক শেয়ার করে সাথে থাকি সবাই please guys, like share subscribe please please. Welcome to my channel. দুজন আছে এখনো লাইভে, কে আছেন ভাই একটু কমেন্ট করে বলবেন, লাইক করে দেন, লাইক শেয়ার করে সাথেই থাকি, কমেন্ট করি প্লিজ, সবাই কমেন্ট করি, বেশি বেশি করে কমেন্ট করি, কমেন্ট করে বলি কে কোথায় থেকে দেখতেছি। Please guys like share subscribe please please like share subscribe, share করে দিই, শেয়ার করে কমেন্ট করে সাথেই থাকি।
কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করে বলি, সবাই বেশি বেশি করে কমেন্ট করে দিই, লাইক শেয়ার করে কমেন্ট করে সাথেই থাকি। কে কোথায় থেকে দেখতেছে একটু দশজন টপ ফ্যান দেখতে চাই, টপ টপ ফ্যান দেখতে চাই, কে আছে টপ ফ্যান সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে সাথেই থাকি, প্লিজ গাইস লাইক শেয়ার করে সাথে থাকি, সবাই লাইক শেয়ার করে দিন। কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করে বলি, please guys like share subscribe. সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে দিই, লাইক শেয়ার করে সাথে থাকি। কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করে বলি, please guys like share subscribe please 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 guys like share subscribe please please. একটা লাইকও এখনো আসে নাই, সবাই একটু লাইকটা করে দিই, সবাই লাইক করে দিই, অন্যকে দেখার সুযোগ করে দিই, একটু লাইকটা দিয়ে করে সবাইকে দেখার সুযোগ করে দিই, একটু শেয়ার করে দেবেন please guys, like share subscribe please, comment please, comment comment. সবাই কমেন্ট করে একদম ভরে দাও এটা। দেখি কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করে বলি, কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করি ভাইয়ারা। আসো সবাই পরিচিত হয়ে যায়, কে কোথায় থেকে দেখতেছে একটু পরিচিত হয়ে যায়। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করি সবাই, বেশি বেশি করে কমেন্ট, সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে কমেন্ট করে সাথে থাকে। সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে দেয়, লাইক শেয়ার করে কমেন্ট করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে দেই। কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করি প্লিজ, সবাই বেশি বেশি করে কমেন্ট করে বলি কে কোথা থেকে দেখতেছি। বন্ধুরা তোমরা কোথায় আছো, কে কোথায় থেকে দেখতেছি একটু বলো না, সবাই একটু বেশি বেশি করে বলো কে কোথায় থেকে দেখতেছি একটু কমেন্ট করে প্লিজ গাইস। সবাই একটু কমেন্ট করে দাও, লাইক শেয়ার করে দাও। লাইকটা এনে একদম আসে না, একটা লাইকও আসে না, সবাই একটু লাইক করে দাও না প্লিজ। আচ্ছা আপনি হাতে দেখে দেখতেছেন, ভালো ভাই ভাই আসেন আমাদের বাড়িতে দাওয়াত খেয়ে যান।
কিতারে?
কে কোথা থেকে দেখতেছে একটু কমেন্ট করি সবাই, কে কোথা থেকে দেখতেছে একটু কমেন্ট করি please please guys, like share subscribe করে সবাই সাথেই থাকে। কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করি, বেশি বেশি করে কমেন্ট করে দিই। কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করি বলি। সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে দিই প্লিজ গাইস, লাইক শেয়ার করে সাথেই থাকি সবাই, লাইক শেয়ার করে দিই, একটু বেশি বেশি করে লাইক শেয়ার করে দিই। সবাই কোথা থেকে দেখতে কমেন্ট করি প্লিজ গাইস, সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে কমেন্ট করে সাথেই থাকি, বেশি করে লাইক করে দিই প্লিজ গাইস। একটা লাইক এখনো আসে নাই, সবাই লাইক করি, সবাই লাইক করে দিই। আপনার একটা লাইকে অন্যকে অন্যজন দেখার সুযোগ হয়ে যাবে, আপনি একটা লাইক করে দিবেন প্লিজ। সবাই লাইক করে সাথেই থাকি, একটু শেয়ার করে দিবেন, লাইক শেয়ার করে সাথেই থাকি। সবাই বেশি বেশি করে লাইক শেয়ার। কে কোথায় আছেন তাড়াতাড়ি জয়েন হয়ে যান, কে কোথায় আছেন একটু জয়েন হয়ে যান, তাড়াতাড়ি জয়েন হয়ে যান, বেশিক্ষণ আর থাকবো না লাইভে। সবাই একটু কথা বলে আসি, সবাই আড্ডা দিই। কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করে বলবেন, সবাই কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করে বলবেন। একটা লাইকও আসে না, সবাই একটু লাইকটা করে দিবেন, সবাই লাইক করে দিবেন, একটু লাইক করে সাথেই থাকি, সবাই একটু বেশি বেশি করে লাইক করে দিই। কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করে বলবো please guys, like share subscribe please please. কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করে বলি, সবাই লাইক শেয়ার করে দিই, লাইক শেয়ার করে সাথেই থাকি। Please guys, like share subscribe করে সবাই সাথে থাকি, লাইক শেয়ার করে দিই please guys, like share subscribe করে সবাই সাথে থাকি। এটা করে কমেন্ট করে দিই, সবাই লাইক করে দিও, বেশি বেশি করে লাইক করে দাও। একটা লাইক এখনো আসেনি, সবাই লাইক করে দাও, বেশি বেশি করে লাইক করে দাও বন্ধুরা। কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করে বলো সবাই, কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করি সবাই প্লিজ গাইস, লাইক শেয়ার। কে কে কোথা থেকে দেখতেছে একটু কমেন্ট করবেন সবাই, বেশি বেশি করে কমেন্ট করেন, কমেন্ট করে লাইক করে সবাই সাথেই থাকি।
কে কোথা থেকে দেখতেছে একটু কমেন্ট করি গাইস, সবাই কমেন্ট করে দিই, বেশি বেশি করে কমেন্ট করি কে কোথা থেকে দেখতেছে একটু। সবাই তাড়াতাড়ি করে সবাই লাইভে জয়েন হয়ে যাও। সবাই কে কোথায় থেকে আছো একটু দেখি কে কোথায় থেকে দেখতেছো। Please guys like share subscribe, please guys like share subscribe করে সবাই সাথে থেকে সবাই লাইক করে দেয়, বেশি বেশি করে লাইক করি। সবাই একটা লাইক এখনো আসেনি, সবাই একটু লাইক করে দেয়। সবাই দেখতেছে আর চলে যেতেছে, একটু লাইক থাকো না, একটু ওয়াচ করো ভিডিওটা, লাইভটা একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করে কথা বলি কে কোথায় থেকে দেখতেছে। কলকাতা থেকে কেউ আছো নাকি বলো, কলকাতা থেকে, ইন্ডিয়ার অন্য অন্য সাইডে থেকে কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করে বলবা। সবাই লাইক শেয়ার করে কমেন্ট করে বলি কে কোথায় থেকে দেখতেছে। Please guys like share subscribe, please please like share subscribe করে সবাই সাথেই থাকি, কমেন্ট করে বলি কে কোথায় থেকে দেখতেছি, কে কোথায় থেকে দেখতেছি একটু কমেন্ট করে সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে দিই, লাইক শেয়ার করে সাথেই থাকি। আর কে কোথায় থেকে দেখতেছি একটু কমেন্ট করে বলি। Please guys like share subscribe, please please সবাই লাইক শেয়ার করে দাও বেশি বেশি করে। কে কোথায় থেকে দেখতেছি একটু লাইক শেয়ার করে দিই, লাইক শেয়ার করে সাথেই থাকি। একটু কমেন্ট করো না সবাই, একটু বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো, করে করে বলি কে কোথায় থেকে দেখতেছি একটু পরিচিত হয় সবাই। সবাই লাইক শেয়ার করে দিই, লাইক শেয়ার করে কে কোথায় থেকে দেখতেছি একটু কমেন্ট করে বলি। Please guys like share subscribe করে সবাই বলি কোথায় থেকে দেখতেছি, লাইক শেয়ার করে দেই সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে সাথে থেকে। Please guys like share subscribe, please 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 সবাইকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিই বেশি বেশি করে, সবাই শেয়ার করে দিই বেশি বেশি করে। কে কোথায় থেকে দেখতেছে, কে কোথায় থেকে দেখতেছো একটু কমেন্ট করো সবাই গাইস, সবাই কমেন্ট করে বলো কে কোথায় থেকে দেখতেছো। একটু সবাই আসতেছে আর চলে যেতেছে, বুঝতেছি না আজকে। সবাই একটা একটা করে লাইক করে দাও, সবাই লাইক শেয়ার করে দেয় প্লিজ গাইস, সবাই লাইক শেয়ার করে দেয়। কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করি না আজকে এসে কেউ লাইক যে একটা মানুষকে লাইক করা যায় না, সবাই একটু করে লাইক করে দিই প্লিজ প্লিজ, সবাই একটা করে লাইক করে দেয়। আজকে আমার লাইভটা লাইক আসতেছে না, সবাই একটু লাইক করে দিই না।
প্লিজ গাইস সবাই লাইক শেয়ার করে দিই। কে কোথা থেকে দেখতেছি একটু কমেন্ট করে বলি, সবাই লাইক শেয়ার করে দিই, বেশি বেশি করে লাইক শেয়ার করে সাথে থাকি। কে কোথা থেকে দেখতেছি একটু কমেন্ট করি প্লিজ, বেশি করে লাইভে থাকবো না, সবাই বেশি বেশি করে লাইক শেয়ার করে দিই, কমেন্ট করে দিই। কে কোথায় থেকে দেখতেছি একটু কমেন্ট করি প্লিজ গাইস, প্লিজ প্লিজ সবাই একটু লাইক করে দেয় না, সবাই কমেন্ট করে প্লিজ। সবাই সবাই তো লাইভে আসতেছেন, একটু বেশি বেশি করে লাইক শেয়ার করে দেন না, সবাই একটু লাইকটা করে দিই, শেয়ারটা করে দিই। কী হবে ভাই, আপনারা একটা লাইক করে দেন না প্লিজ প্লিজ, একটা করে লাইক করি সবাই। এই যে মানুষটা আসতেছি দেখতেছি, একটু লাইক করে দিই সবাই, কে কোথায় থেকে দেখতেছি লাইক করি। ঠিক আছে বন্ধুরা, তো আজকের জন্য ভালো থাকো তোমরা, পরে একদিন কথা হবে। তো সবাই আজকে মনে হয় এতটা ভালো লাগতেছে না, তো তাই আজকে লাইক আসতেছে না, তা অনেকক্ষণ হয়ে গেল কথা বলতেছি সবার সাথে। কে কোথায় থেকে দেখতেছে একটু কমেন্ট করে বলো। তো সবাই নিজের ফ্যামিলিকে খেয়াল রাখবে, সবাই কথা বলবে যা সবার সাথে, যাদের আত্মীয় স্বজন আছে সবার সাথে কথা বলতে বলবে। তো ঠিক আছে, আজকের জন্য এখানেই শেষ করে দিলাম লাইভটা। যারা পরে দেখবে লাইভটা বিশেষ করে লাইক শেয়ার করে সবাই সাথে থাকবে। আশা করি তোমাদের থেকে অনেক ভালোবাসা পাবো। তোমরা সবাই লাইক শেয়ার করে দিও, বেশি বেশি করে লাইক শেয়ার করে দিও। কে কোথায় থেকে দেখতেছো একটু কমেন্ট করে বলবা। ঠিক আছে, তো রাখলাম আজকের জন্য এখানে শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ওকে, আল্লাহ হাফেজ।